সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট মেয়ের সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত। কয়েকদিন আগে থেকেই যোগাযোগ ছিল, বাট কেন আসতেছে প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। চাইলে ওনার সাথে আপনারা কথা বলতে পারবেন। ওনার নাম্বারটা হচ্ছে আমি ভিডিওতে দিয়ে রাখবো। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি?
আছি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন?
প্রতিবেদনে আইছিলাম ভাই, আমার স্বামী ছিল, স্বামী মারা গেছে, একটা 2-2.5 বছরের বাচ্চা আছে। বাচ্চাটার কথা চিন্তা ভাবনা করে প্রতিবেদনে আইলাম। যেহেতু স্বামী নাই, কে আমার দায় দায়িত্ব নিবে, কে আমার খরচ বহন চালাবে, আমার বাচ্চাটার ভরণ পোষণ কে চালাবে, এই উদ্দেশ্য কইরাই কি প্রতিবেদনে আসা।
আপনার স্বামী মারা গেছে?
জি,
কতদিন হয়েছে?
স্বামী মারা গেছে এই ধরেন প্রায় 2 বছর হয়েছে।
আপনার বর্তমানে থাকেন কার কাছে?
বর্তমানে খালা আছে, খালার কাছে থাকি।
আপনার বয়স কত চলে?
বয়স 24-25 হবে।
সংসার চলে কিভাবে আপনার?
সংসার এখন কষ্ট দুঃখ করে নিজেই চালাই, বাচ্চাটা নিয়ে চলি, অনেক কষ্ট বেদনার মধ্যে আছি। দেখেই তো প্রতিবেদনটা করছি, যদি একটা মানুষ পাশে দাঁড়াইয়া আমার বাচ্চাটার ভরণ পোষণ নেয়।
আচ্ছা, কি করেন আপনি এমনিতে?
এই কোনো কাজ কাম টুকটাক পাইলে করি,
লেখাপড়া করছেন?
না লেখাপড়া তেমন করা হয় নাই ভাই, মিশা কথা কইয়া লাভ নেই।
কোরআন শরীফ পড়তে পারেন?
কোরআন শরীফ পুরো রিডিং পুরো পড়া হয় নাই, অল্প একটু পড়ছি, তখনই মা মারা গেছে, আর পড়া হয়নি। নামাজ কালাম পড়ি।
এই যে ধরেন, শুনেন, ধরেন আপনি তো বিবাহিত, তাই না? এখন আপনাকে যারা বিয়ে করতে চাইবে বা আপনার পাশে থাকতে চাইবে, দায়িত্ব নিতে চাইবে, অবিবাহিত কেউ আপনাকে বিয়ে করবে না। যদি করে সেটা আপনার জন্য প্লাস পয়েন্ট, গুড লাক। হ্যাঁ, এখন বিবাহিত বয়স্ক মানুষ এরা যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ, আমি রাজি আছি।
আচ্ছা, তাহলে ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। দর্শক শ্রোতা শুনতে পাচ্ছিলেন, এই যে কথা বলছিলাম, মেয়েটা দেখতে চমৎকার সুন্দরী, তবে দুর্ভাগ্য হচ্ছে স্বামী নাই, মারা গেছে, উনি বিবাহিত।
এখন প্রতিবেদনে আসছে ওনার অতীত জানার পরে কোন একটা লোক যদি ওনার পাশে থাকে, ওনার দায়িত্ব নেয়, মনের সাথে মন যদি মিল খায়, ঘর সংসার করবে, এটার উদ্দেশ্য করে প্রতিবেদনে আসছে। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে তার নাম ঠিকানা নিতে পারিনি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে ওনার নাম ঠিকানা জানতে চান বা ওনার সাথে কথা বলতে চান, তাহলে ওনার নাম্বারে আপনারা ফোন দিবেন, ওনার নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখব। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।